জানিয়ে দেবেন। ক্ষুদিরামের বাংলা নাথুরামের হবে না, এই পোস্টার নিয়ে রাস্তায় নেমে গেছেন বামপন্থীরা। গোটা দেশ জুড়ে আজকে যেভাবে বাঙাল বাংলা কথা বলার অপরাধে বাঙালিদের ওপর অত্যাচার নামিয়ে আনা হচ্ছে, তাদের দেশ থেকে তাড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে, তাড়িয়ে দেওয়া হচ্ছে, এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আজকে একটা ভয়ঙ্কর আলোচনায় যাব। ফলে সবার আগে আপনাকে কিন্তু এটা এনশিওর করতে হবে যে অনুষ্ঠানটা পুরো শুনতে হবে এবং অনুষ্ঠান ভালো লাগলে শেয়ার লাইক করতে হবে। শেয়ার লাইক দেওয়ার ক্ষেত্রে কার্পণ্য করলে চলবে না। যে জায়গাটা খুব <clears throat> interesting, বামেরা যখন পথে নেমেছেন <clears throat> সেই সময় তারা একদম ট্রিগারটা ধরেছেন এবং সঠিক জায়গাটার দিকেই তারা অঙ্গুলি হেলন করেছেন। সেই জায়গাটার নাম হলো ক্ষুদিরামের বাংলা কখনো কিন্তু নাথুরামের হবে না। আমার আওয়াজ নিশ্চয়ই শুনতে পাওয়া যাচ্ছে, আওয়াজে যদি কোনো অসুবিধে হয় কাইন্ডলি একটু জানিয়ে দেবেন। এবং বামেরা তাদের স্বভাবসিদ্ধ জায়গা থেকেই নানা ধরনের ক্ষুদিরাম থেকে বিদ্যাসাগর বিবেকানন্দ হয়ে আমরা দেখেছি মাস্টারদা সূর্য সেনের ছবি নিয়ে পথে নামছেন। অর্থাৎ বাংলার একটা জেগে ওঠাকে তারা এই মুহূর্তে ধরতে চাইছেন। এই জেগে ওঠা তিনটে জায়গা থেকেও খুব ইম্পর্ট্যান্ট। প্রথমত ঐতিহাসিকভাবে আজকে ভারতবর্ষে ভাষাভিত্তিক রাজ্যের দাবি বামপন্থীরা করেছিলেন। দুই, এখানে একটা প্রচার ভয়ঙ্করভাবে চালিয়ে যাওয়া হয়েছিল এতদিন ধরে যে তৃণমূলের বিকল্প মানে বিজেপির বিকল্প মানেই হচ্ছে তৃণমূল, সেই জায়গাটা। এবং সবার ওপরে যে বামপন্থীরাই বারবার পরিযায়ী শ্রমিক তথা মেহনতি মানুষের স্বার্থ তুলে ধরেছেন এবং মেহনতি মানুষের স্বার্থের সঙ্গে বাঙালি জাতির স্বার্থও যে জড়িয়ে রয়েছে, এই জায়গাটাও বামপন্থীরা পরিষ্কারভাবে আজকে রাস্তার মধ্যে তুলে ধরছেন যে মেহনতি মানুষের স্বার্থ মানে হলো একটা জাতির স্বার্থ, একটা জাতির স্বার্থ মেহনতি মানুষের স্বার্থকে বাদ দিয়ে হতে পারে না। আজকে চারদিকে যে নতুন জাতীয়তাবাদ তৈরির চেষ্টা চলছে, সেই চেষ্টায় আমরা কি দেখছি, মেহনতি মানুষদের জাতীয়তা জাতীয়তাবাদ থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। ফলে মেহনতি মানুষদের স্বার্থ যে জাতীয়তাবাদেরও স্বার্থ, সেই জায়গাটাকে বামপন্থীরা ভয়ঙ্করভাবে তুলে ধরেছেন। এবং যে বাইনারি পলিটিক্স এতদিন ধরে আমাদের এখানে হৈ হৈ করে চলে আসছিল, সেই বাইনারির বিরুদ্ধেও কিন্তু বামপন্থীরা আজকে গর্জে উঠেছেন। তার আগে একবার সার্বিক পরিস্থিতিটা আমরা একবার দেখে নিই যে কি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আজকে বাঙালি দাঁড়িয়ে রয়েছে, বাংলা জাতি দাঁড়িয়ে রয়েছে। সেই সার্বিক পরিস্থিতিটা দেখতে গেলে গতকালই একটা ইউটিউব চ্যানেলে দেখছিলাম, হঠাৎ করে বলা হচ্ছে যেন রোহিঙ্গা ভরে গেছে হচ্ছে রাজারহাটে। রাজারহাটে যদি রোহিঙ্গা ভরে যায় তাহলে তার দায়িত্ব কে নেবে? তাহলে কেন্দ্রীয় সরকার কি ঘুমোচ্ছিল? সীমান্ত পাহারা দেওয়া, সীমান্ত সুরক্ষা দেওয়া তো কেন্দ্রীয় সরকারের দায়িত্ব, তাহলে কে সীমা সীমান্ত পেরিয়ে নিশ্চয়ই রোহিঙ্গারা এসছেন। আপনি যদি রোহিঙ্গাদের অনুপ্রবেশকারী বলেন তাহলে নিশ্চয়ই সীমান্ত পেরিয়ে তারা এসছেন। তাহলে সীমান্ত পেরিয়ে রোহিঙ্গারা ঢুকলো এবং কে বিএসএফ সহ বিভিন্ন কেন্দ্রীয় বাহিনী চুপ করে রইল, এটা কি কোনো কথা হতে পারে যে রোহিঙ্গা যে তারা চুপ করে রইল আর হাজার হাজার রোহিঙ্গা এসে রাজারহাট দখল করে নিল? কোন তথ্যের জায়গা থেকে এটা কেউ বলছেন? আজ আজও অবধি আপনি খুঁজে পাবেন না এবং এদের চ্যালেঞ্জ করেও কোনো লাভ নেই।
এরা কোনো চ্যালেঞ্জের সামনেও দাঁড়াবে না। Katha Mukh বারবার চ্যালেঞ্জ করার চেষ্টা করছে। একজন একজন সাংবাদিক যখন বলছেন ইউটিউবে দাঁড়িয়ে যে রাজারহাট রোহিঙ্গাতে ভরে গেছে, নিশ্চয়ই তার হাতে নিশ্চয়ই কিছু তথ্য কিছু তথ্য আছে, সেই তথ্যগুলো তো যাচাই করে দেখা মানুষের কর্তব্য, সেই তথ্যগুলো তিনি কেন সামনে আনছেন না? এই প্রশ্নটাও ভয়ঙ্করভাবে থাকবে। আসলে তথ্য যুক্তির ব্যাপার না, যা মনে আসে তাই বলে যাও আর সাম্প্রদায়িকতার চাটনি বানিয়ে যাও। ফলে হৈ হৈ করে একটা সাম্প্রদায়িকতার চাটনি তৈরি হচ্ছে। এটা যদি বাংলার অভ্যন্তরের বিষয় হয়, তাহলে বাংলার বাইরের বিষয় কি? হাড় হিম করা সন্ত্রাসের ঘটনা তৈরি হলে হয়ে হয়েছে যে হাড় হিম করা সন্ত্রাসের ঘটনার সামনে দাঁড়ালে আপনার বুক কেঁপে উঠতে পারে। সেই হাড় হিম করা সন্ত্রাসের ঘটনা কেমন? এই মুর্শিদাবাদের কিছু লোকজনই বলছিলেন, আমিম শামীম বলছিলেন, তারা পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যান মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে একটা চায়ের দোকানে তারা আলোচনা করছিলেন, হঠাৎ করে পুলিশ এলো, পুলিশ বলল হই হই করে মারাঠি কথা বল। তারা মারাঠি কথা যখন ঠিকমতো বলতে পারছে না, ন্যাচারালি বাংলা তারা যতটা সহজে বলতে পারে মারাঠি তো ততভাবে তারা বলতে পারে না। এখানে এখানে যদি কোনো মহারাষ্ট্রের লোক আসেন, তিনি তার মাতৃভাষা যতটা সাবলীলভাবে বলতে পারবেন, বাংলা বলতে পারবেন না। শুধুমাত্র মারাঠি না বলতে পারার অপরাধে তাদের জেলে নিয়ে যাওয়া হয় এবং তাদের ওপরে অকথ্য অত্যাচার করা হয়। এই অত্যাচারের কাহিনী তারা বলছেন। তারা কে? তারা কোনো রোহিঙ্গা নয়। তারা কে? তাদের জন্মস্থান পাকিস্তান নয়, তারা হলো ভারতবর্ষের নাগরিক, বাংলার নাগরিক, তারা হলো বাঙালি। সেই বাঙালিদের ওপরে এই ভয়ঙ্কর অত্যাচার চলছে কোথায়? মহারাষ্ট্রে। মহারাষ্ট্র কি কোন শাসিত রাজ্য? মহারাষ্ট্রের শাসন ক্ষমতায় কে আছে? bjp. আবার একটু উল্টে দেখুন, পাল্টে গেছের মতো দিল্লির দিকে চা তাকান, তাহলেও সেই হাড় হিম করা সন্ত্রাসেরই এক্স রে প্লেট আপনি সামনে দেখতে পারবেন। দিল্লির বস্তিতে আলো জল কেটে দেওয়া হয়েছে, তাই জন্য সাধারণ মানুষ প্রশ্ন করছেন যে আমরা কি বাঙালি নয়? শিশুরা প্রশ্ন করছে যে আমি তো বিরাট কোহলির খেলা দেখতে ভালোবাসি, তাহলে আমাদের আলো জল কেটে দেওয়া হচ্ছে কেন? মানুষ বলছে বাংলায় কথা বলাটাই কি অপরাধ? সেই দিল্লির শাসন ক্ষমতায় কারা আছেন এখন? সেই দিল্লির শাসন ক্ষমতায় bjp আছে। একবার রাজস্থানের দিকে তাকান, সেখানেও একই ঘটনা ঘটেছে। আবার যদি আপনি উড়িষ্যার দিকে তাকান, তাহলেও দেখবেন উড়িষ্যাতেও একই ঘটনা ঘটেছে। তার মানে bjp শাসন মানেই হলো বাঙালির ওপর চূড়ান্ত আক্রমণ। আর এই আক্রমণকে একভাবে তারা বৈধতা দেওয়ার চেষ্টা করছেন। যে সময় বামেরা পথে নেমেছেন, বিভিন্ন রাজনৈতিক দল পথে নেমে বাংলার মাটি বাংলার জল পূর্ণ হোক পূর্ণ হোক, হে ভগবান, এই এই দাবি উঠে আসছে। যে সময় উঠে আসছে বাংলার মাটি দুর্জয় ঘাটি জেনে রাখ দুর্বৃত্ত, সেই সময় bjp র নেতারা কি বলছেন? সেই সময় bjp র নেতারা অদ্ভুত কথা বলছেন। তারা বলছেন যে বাংলায় কথা বললেই নাকি বাঙালি হয় না। অদ্ভুত কথা না? বাংলায় কথা বললেই নাকি বাঙালি হয় না? তাহলে তো বাংলায় কথা যারা বলেন তারা কি হন? এই প্রশ্নটা আমার গভীরভাবে থাকে। তারা কি ইংল্যান্ডের লোক হন? বাংলায় যারা কথা বলেন তারা কি হনুলুলুর লোক হন? বাংলায় যারা কথা বলেন তারা কি উজবেকিস্তানের লোক হন? অদ্ভুত কথা তারা বলছেন। ফলে জন্মসূত্রে যাদের মাতৃভাষা বাংলা হয়ে উঠেছে আমরা তো তাদেরই বাঙালি বলি। আবার কর্মসূত্রে যারা বাংলা জীবনকে বরণ করে নিয়েছেন আমরা তাদের বাঙালি বলি। ফলে এইভাবেই তো পৃথিবীর ইতিহাস এগোয়।
এইভাবেই তো মানুষ তৈরি হয়, মানুষের পাঠশালায় মানুষ এগোতে থাকে। তাহলে হঠাৎ করে বিজেপির এই নতুন জাতীয়তাবাদের উৎস কি? আর এই জাতীয়তাবাদের উৎস খুঁজতে গেলেও সেই ক্ষুদিরাম বনাম নাথুরামের সামনেই আপনাকে দাঁড়াতে হবে। ক্ষুদিরাম একভাবে জাতীয় স্বাধীনতা সংগ্রামের কথা ভেবেছিলেন, নাথুরামরা আরেকভাবে জাতীয় সংগ্রামের কথা ভেবেছিলেন। ক্ষুদিরাম ভেবেছিলেন একটা এমন স্বাধীন ভারতবর্ষ হবে যে স্বাধীন ভারতবর্ষে ইংরেজের পতাকা শুধু নয়, ইংরেজের ক্ষমতাও থাকবে না। সেই স্বাধীন ভারতবর্ষে হিন্দু মুসলমান সবাই মিলে নির্বিশেষে একটা সুন্দর জীবন আমরা পাবো। আর নাথুরামরা কি ভেবেছিলেন? হিন্দু রাষ্ট্রের ভাবনা। এবার আপনি বলবেন বাংলায় তো ইংল্যান্ডের একটা লোকও তো বাংলা শিখতে পারে। যদি ইংল্যান্ডের কোনো মানুষ বাংলা শেখে এবং বাংলা জীবনের সঙ্গে সম্পৃক্ত হয়, আমরা তাকে বাঙালি বলবো, ভারতবর্ষ তাকে বাঙালি বলবে, রবীন্দ্র নজরুলের চেতনা তাকে বাঙালি বলবে। কিন্তু সেই পথকে মেরে রেখেছিলেন কে? সাভারকার। সাভারকারের হিন্দু কে বইটা যদি খুব ভালো করে পড়েন, সেখানে পরিষ্কার বলা হচ্ছে বাইরের লোকের কথা ছেড়েই দিন, দেশের লোককেই বলে দেওয়া হচ্ছে তোমরা বিদেশি, তোমরা এদেশের লোক হতে পারো না। সাভারকারের হিন্দুকে বইতে পরিষ্কার বলা হচ্ছে যে এদেশে যে সমস্ত হিন্দুরা জন্মেছেন তারা বাই বার্থ ভয়ঙ্করভাবেই এদেশকেই তাদের পুণ্যভূমি মনে করেন। খ্রিস্টানরা এদেশকে পুণ্যভূমি মনে করেন না, তাদের তীর্থস্থান হচ্ছে জেরুজালেম। আর মুসলিমরা এদেশকে পুণ্যভূমি মনে করেন না, তাদের তীর্থস্থান হচ্ছে মক্কা মদিনা। আর কমিউনিস্টরা এদেশকে পুণ্যভূমি মনে করেন না, তাদের তীর্থস্থান হচ্ছে নাকি রাশিয়া। তা গণেশ ঘোষ কমিউনিস্ট ছিলেন, জেল খেটেছিলেন দেশের জন্যে। তার তার নামটা আপনি যদি যান এই মুহূর্তে, আমরা যদি যাই আন্দামান নিকোবরের সেই জেলখানায়, তাহলে দেখব গণেশ ঘোষের নামটা উজ্জ্বল অধ্যায় খোদিত রয়েছে। আন্দামানের জেলখানায় আমরা দেখব সত্তর শতাংশ বাঙালির নাম রয়েছে। তাহলে এখান থেকে পরিষ্কার সেলুলার জেলে আমরা দেখব যে সত্তর শতাংশ বাঙালির নাম রয়েছে। এখান থেকেই তো পরিষ্কার হয়ে যায় যে বাঙালির কি লড়াই ছিল, কি অদ্ভুত লড়াইয়ের ভেতর দিয়ে তারা এগিয়ে এসেছিল। তাহলে গণেশ ঘোষকে আলাদা করে প্রমাণ করতে হবে যে তার পুণ্যভূমি রাশিয়া। রাশিয়ায় যদি কোনো উন্নত কিছু ঘটে থাকে তাহলে আমরা তাকে বরণ করব না। কোভিডের টিকা কোন দেশ আবিষ্কার করেছে সেটা বিষয় নয়, কোভিডের টিকা আমাদের কাজে লেগেছে সেটা বিষয়। তাহলে কোভিডের আমি টিকা কোনো একটা দেশের মানুষ আবিষ্কার করেছে বলে সেই দেশটা আমার পুণ্যভূমি হয়ে যাবে, আর আমার যে দেশে আমি বাস করছি, যে দেশে বছরের পর বছর আমি থাকছি, সেই দেশটা আমার পুণ্যভূমি হবে না। কি অদ্ভুত এক লজিকের জায়গা তৈরি করা হয়েছে। আর এই লজিকের অদ্ভুত শাসনের সামনে দাঁড়িয়ে আমরা একটা অদ্ভুত জায়গাকে খুঁজে পাচ্ছি ক্রমশ। সেই অদ্ভুত জায়গাটা কি? এই সাভারকারের যুক্তিটাকেই ন্যায্যতা দেওয়ার জন্যে আজকে বলা হচ্ছে বাংলায় কথা বললে তুমি বাঙালি হবে না। এটা একদম সাভারকারের যুক্তি যে ভারতবর্ষে জন্মগ্রহণ করলে তুমি ভারতীয় হবে না। আজকে আশফাকুল্লাহ ভারতবর্ষের জন্য ফাঁসিতে গেছিলেন, তাকে আলাদা করে প্রমাণ দিতে হবে নাকি তার পুণ্যভূমি ভারত নয়?
ফলে অদ্ভুত একটা খেলা তৈরি করা হয়েছে, যেভাবে শব্দের ফাঁদ দিয়ে যুক্তি তর্ক গল্পকে হত্যা করে সাভারকার একটা ফাঁদ তৈরি করেছিলেন। তিনি দেখিয়েছিলেন তার ওই বইতে, হিন্দুকে বইতে পরিষ্কার দেখিয়েছিলেন যে হিন্দু ছাড়া বাদবাকি ভারতবর্ষের অন্য যে জনগোষ্ঠী আছে, মূলত খ্রিস্টান এবং মুসলিমরা ভারতীয় হতে পারে না। ঠিক সেভাবেই কিন্তু আজকে যুক্তির ফাঁদ তৈরি করা হচ্ছে। তাই জন্য বলা হচ্ছে বাঙালি মানেই সে বাঙালি, বাংলায় কথা বললেই সে বাঙালি নয়। তাহলে কি সে উজবেকিস্তানের লোক যে বাংলায় কথা বলছে? তাহলে কি সে সে কোথাকার লোক সেটাও তারা বলতে পারছেন না। আসলে এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে bjp আস্তে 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 যুক্তিহীন এক রাজনীতির দিকে আমাদের নিয়ে যাচ্ছে, যেখানে তারা রোহিঙ্গা প্রশ্নটাকে সামনে এনে অন্য প্রশ্নগুলোকে চেপে দেওয়ার চেষ্টা করছে। আর সেই সময় কিন্তু বামেরা গর্জে উঠেছেন। অনেকে অনেকে চিৎকার করে বলছেন বামেরাও পথে নেমেছে। এখন প্রশ্ন হচ্ছে বামেরা কবে পথে ছিল না এই প্রশ্নগুলোর সম্পর্কে? আপনার নিশ্চয়ই মনে আছে বামেরাও পথে নেমেছে, এই কথা যারা বলছেন তারা হয়তো ইতিহাসটা ভুলে গেছেন। বামপন্থীরা তো সে যে ধরনের বামপন্থী হোক, সিপিএম সিপিআই ইন্ডিভিজুয়াল বাম, যে ধরনের বামপন্থী হোক, তারাই তো চিরকাল এই প্রশ্নগুলো নিয়ে সবার আগে পথে ছিল। আপনাদের মনে আছে বৃন্দা কারাতের সেই লড়াই, বুলডোজার এগিয়ে আসছে এবং বৃন্দা কারাত দাঁড়িয়ে রয়েছেন বুলডোজারের সামনে। সুপ্রিম কোর্ট পর্যন্ত বলে দিয়েছিল যে আর ওখানে উচ্ছেদ করা যাবে না। সুপ্রিম কোর্টের কপি হাতে আসেনি বলে দিল্লি সরকার উচ্ছেদ চালাচ্ছিল। সেই উচ্ছেদের সামনে কে দাঁড়িয়েছিলেন? বামপন্থী দাঁড়িয়েছিলেন তো। তাহলে বামপন্থীরাই তো চিরকাল মাইনরিটিদের প্রশ্নে, জাতির প্রশ্নে, ভাষার প্রশ্নে মানুষের পাশে দাঁড়ানো দাঁড়িয়েছেন। ফলে বামপন্থীরাই আবার আবার বামপন্থীরাও নেমেছেন, এই কথাটা আমি কোনো মানে খুঁজে পেলাম না। অর্থাৎ তৃণমূলের ক্ষেত্রে কথা বলা হবে না যে আবার তৃণমূলও নেমেছে, শুধুমাত্র বামপন্থীদের ক্ষেত্রেই এ কথা বলা হবে, আবার বামপন্থীরাও মাঠে নেমেছে। আরে বামপন্থীরা তো চিরকালই এই এই বিষয়টার সঙ্গেই জড়িয়েছিল। একটু ইতিহাসের দিকে খোঁজ, হিস্টোরিক্যাল কোয়েশ্চেনকে তুলে ধরছেন, যে কোয়েশ্চেনগুলোর সামনে আজকে আমাদের দাঁড়াতে হবে। একদিকে bjp সরকারের তো ভয়ঙ্কর একটা আক্রমণ রয়েছে গোটা দেশ জুড়েই, কিন্তু তার সঙ্গে সঙ্গে আরেকটা প্রশ্ন তো আমাদেরও করতে হবে যে আমার রাজ্য থেকে এত পরিযায়ী শ্রমিক বাইরে যাবেন কেন? আমার রাজ্যে কি সেই কাজের পরিবেশ কেন সরকার তৈরি করতে পারবে না? এই প্রশ্নের কিন্তু bjp র কোনো আকর্ষণ নেই। সে সে রোহিব সে শুধু বলে রোহিঙ্গায় ভরে গেছে দেশটা, এই প্রশ্নে তার কোনো আকর্ষণ নেই যে আমার রাজ্য থেকে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিককে বাঙালিকে কেন বিদেশে গিয়ে কাজ করতে হবে এবং সেখানে কখনো শিবসেনার মার খেতে হবে, সেখানে কখনো অন্য কারোর মার খেতে হবে, রাতের বেলা পুলিশ তুলে নিয়ে যাবে, পিচমোড়া করে বেঁধে পেটাবে, তাহলে আমার রাজ্য থেকে এত পরিযায়ী শ্রমিক কেন যাবেন ভিন্ন রাজ্যে? এই প্রশ্ন নিয়েই তো সরকারকে সবচেয়ে বেশি চেপে ধরার জায়গায় থাকে। সেই জায়গা থেকে কি bjp আসলে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে? রোহিঙ্গা বলে যে কিছু নেই সেটাও তো তারা জানেন।
তাদের যদি প্রশ্ন করা হয় যে রাজারহাটে কতজন রোহিঙ্গা ভরে গেছে, সেই বিষয়টাও কি তারা তুলে ধরতে পারবেন? পারবেন না, কেননা যেটা নেই সেটা নেই। আপনাকে যদি বলা হয় এখন <clears throat> যে চৌরাস্তার মোড়ে বাঘ এসেছে, আপনি বিশ্বাস করবেন না, কেননা চৌরাস্তার মোড়ে সেই অর্থে বাঘ আসতে পারে না, এবং আপনিও জানেন চিড়িয়াখানা থেকে কোনো বাঘ পালায়নি। তাহলে চৌরাস্তার মোড়ে Thank you for <clears throat> raising your voice against communist hostili hostilities. ফলে আপনিও বিশ্বাস করবেন না যে চৌরাস্তার মোড়ে বাঘ এসছে, কারণ আপনি জানেন চৌরাস্তার মোড়ে বাঘ আসতে পারে না এবং চিড়িয়াখানা থেকেও কোনো বাঘ পালায়নি। তাহলে চৌরাস্তার আসল সমস্যা কি? যে চৌরাস্তার মোড়ে বড় বড় গর্ত কেন থাকবে, রাস্তায় এত ট্রাফিক জ্যাম কেন থাকবে? তাহলে চৌরাস্তার মোড়ে যারা বলছেন বাঘ এসছে, তারা আসলে চৌরাস্তার আসল সমস্যা থেকে আপনাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এই ঘুরিয়ে দেওয়ার বিরুদ্ধেই কিন্তু আজকে সব থেকে বেশি সরব প্রতিবাদটা বামপন্থীরাই রাস্তায় নেমে করছে। বামপন্থীরা আজকে এই প্রশ্নটা তুলে ধরছে যে তৃণমূল শাসনে অগ্রগতির জায়গাটা কি ঘটলো? এই লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে, তার তীব্র কোনো ধরনের বিরোধিতা করছি না, কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার পরেও এত চাকরির অভাব কেন তৈরি হচ্ছে, যেখান থেকে বাংলার একটা বিরাট অংশকে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজে যেতে হচ্ছে? এই প্রশ্নটাও থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে ভারতীয় সংবিধান আমাদের বলেছে যে জীবনের অধিকার হচ্ছে একটা মৌলিক অধিকার, সেই জীবনের অধিকার রক্ষার দায়িত্ব সরকারের থাকে। সরকার যদি মাওবাদী দমনে ইন্টারেস্টেড হয় জীবনের অধিকার রক্ষার নাম করে, আমার অসুবিধে নেই, কিন্তু সরকার কি পরিযায়ী শ্রমিকদের জীবনের অধিকার রক্ষা করবে না? সরকারের কাছে কি জীবনের অধিকার রক্ষা মানে শুধুমাত্র নকশাল উচ্ছেদ করা? পরিযায়ী শ্রমিকদের জীবনের কোনো অধিকার নেই? আর পরিযায়ী শ্রমিকদের যদি জীবনের অধিকার থেকে থাকে, তাহলে পরিযায়ী শ্রমিকদের ওপরে এই ভয়ঙ্কর আক্রমণ কেন আসছে? bjp শাসনে আমরা কখনো পরিযায়ী শ্রমিকদের উন্নতির কথা তো বলতে কাউকে শুনিনি। হয়তো কোনো বক্তা তার অনেকগুলো কথার মধ্যে রাম মন্দির নিয়ে পনেরো থেকে আঠেরো মিনিট বলার পরে, হিন্দু রাষ্ট্র নিয়ে পাঁচ থেকে সাত মিনিট বলার পরে এক মিনিট বা তিরিশ সেকেন্ডের জন্য পরিযায়ী শ্রমিকদের কথা বলেছেন। কিন্তু আজকে সত্যিই কি তিরিশ সেকেন্ডের জন্য পরিযায়ী শ্রমিকদের কথা বলার দিন, নাকি আজকে পরিযায়ী শ্রমিকদের নিয়েই সবচেয়ে কথা বলার দিন? আর এই পরিযায়ী শ্রমিকদের নিয়েই তো কয়েকদিন আগে একটা বিরাট বন্ধ হয়ে গেল। তাহলে বামপন্থীরা তো এর আগে পরিযায়ী শ্রমিকদের পেটের অধিকারের ক্ষেত্রেও ছিল, আজকে তাদের ভাষার অধিকারের ক্ষেত্রেও আছে। এই বন্ধটা কারা ডেকেছিল? সেখানে তো তৃণমূলের আমরা খুব কোনো ধরনের ট্রেড ইউনিয়নকে খুঁজেই পাইনি। কেন খুঁজে পেলাম না তৃণমূলের ট্রেড ইউনিয়নকে? তৃণমূলও তো তৃণমূলের ট্রেড ইউনিয়নও তো এই শিল্পনীতির বিরুদ্ধে। তাহলে এই শিল্পনীতির বিরুদ্ধে যখন গোটা দেশ একটা গর্জন করছিল, তাহলে সেখানে সেই বন্ধের পেছনে তৃণমূলের ট্রেড ইউনিয়ন কেন দাঁড়ালো না? এই প্রশ্নটাও তো থাকবে। সুতরাং দেখা যাচ্ছে ভারতবর্ষ জুড়ে নানা বাম শক্তিরা তাদের ক্ষমতা সীমিত হতে পারে, এই প্রশ্নটা নিয়ে চিরকালই ছিল। এবং আজকে আগে ছিল পেটের প্রশ্নটা নিয়ে যে শ্রমিকের পেটে কেন লাথি পড়বে, কেন পরিযায়ী শ্রমিকের পেটে লাথি পড়বে, আজকে তারা ভাষার প্রশ্নটা নিয়েও রাস্তায় নেমে গেছে। এমনকি যদি ভাষা আন্দোলনের দিকেও তাকান, সেখানেও কিন্তু বাংলাদেশে যে ভাষা আন্দোলন হয়েছিল একুশে ফেব্রুয়ারির অমর একুশে ফেব্রুয়ারি, গরম ভাতের মতো রক্তের অভিষেক ডেকে দেখেছিল ঢাকা রাজপথ। সেই ঢাকা রাজপথে রক্তের অভিষেক দেখার পেছনেও কিন্তু বাম মনস্কদের একটা বড় ভূমিকা ছিল। আওয়ামী লীগের ডাকে সেদিন ছাত্ররা জড়ো হয়নি, সেদিন ছাত্ররা জড়ো হয়েছিল ছাত্র সংহতির নামে। এখান থেকে পরিষ্কার হয়ে যায় সে বাংলাদেশ হোক হোক আর পশ্চিমবঙ্গ হোক, বারবার বামপন্থী শক্তিগুলোই কিন্তু পথে নেমেছে এবং তারা নেবে। আর রাজনীতির ভাষাকেও পরিবর্তন করার চেষ্টা করেছে। তারা এই প্রশ্ন রাখছেন যে ক্ষুদিরাম আর ক্ষুদিরামের বাংলায় আরএসএস বিজেপির কেন ঠাঁই হবে, তারা এই প্রশ্ন রাখছেন। নাথুরাম বনাম ক্ষুদিরামের লড়াইটা চলছে এবং এই লড়াইটা শেষ হয়ে যায়নি। যারা ভেবেছিলেন বামপন্থীদের পতাকার কোথায় যেন বিরিয়ানির হাঁড়িতে চলে গেছে, তারা কিন্তু ভুল ভেবেছিলেন। বামপন্থীরা আজকে আবার পরিষ্কারভাবে এটা তুলে ধরছে যে ক্ষুদিরামের বাংলায় নাথুরামের সঙ্গে ক্ষুদিরামের লড়াইটাই হবে মৌলিক লড়াই, এর মাঝখানে অন্য কেউ থাকবে না। এখানে আমি একটা আশ্চর্য ব্যাপার দেখছি, হয়তো কাউকে প্লিজড করার জন্য এই ধরনের নতুন মার্ক্সবাদ তৈরি হয়েছে। সেই মার্ক্সবাদে আমরা দেখছি শ্রম ও পুঁজির নাকি অবাধ যাতায়াত থাকবে এবং সেই যাতায়াতের ওপর নাকি বামপন্থীরা রোক লাগানোর চেষ্টা করছেন। আলবাত তো রোক লাগাবেন। মার্কস কোন জায়গা থেকে শ্রম পুঁজির অবাধ যাতায়াতের কথা বলেছিল? এটা কি হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির মার্ক্সবাদ নাকি? মার্কস এই জায়গা থেকে বলেছিল যে পুঁজি তার মতো করে পৃথিবীর বাউন্ডারি মানে না, অর্থাৎ সেটা তার স্বৈরাচার এবং সে গোটা পৃথিবীকে নিজের কন্ট্রোলে নিয়ে আসে এবং গোটা পৃথিবীকে সে যখন নিজের কন্ট্রোলে নিয়ে আসে সেই জায়গা থেকেই সে কিন্তু পরিযায়ী শ্রমিকও তৈরি করে। তাহলে আমরা কি সেরকম একটা জায়গা চাইবো যে পরিযায়ী শ্রমিক দিয়ে পৃথিবী চলবে, নাকি পৃথিবীর একটা অঞ্চলে যে মানুষ থাকবে তিনি তার অঞ্চলেই কাজ করবেন, প্রয়োজন হলে বাইরে নিশ্চয়ই যাবেন, আবার বাইরের কোনো মানুষের যদি প্রয়োজন হয় তিনি এখানে আসবেন। কিন্তু এরকম কি একটা জায়গা তৈরি করব যে আমার রাজ্যের মানুষটাকে বারবার বাইরে গিয়েই কাটাতে হবে, ব্যাঙ্গালুরুতে গিয়েই পড়ে থাকতে হবে, বাড়িতে অসুস্থ মাটা পড়ে থাকবে, সেই মায়ের সঙ্গে বড়জোর আমি হোয়াটসঅ্যাপে কল করব অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মধ্যে কথা হবে, এরকম কি আমরা কোনো জায়গা চেয়েছি? মার্কসও কি এরকম জায়গা চেয়েছিল? সুতরাং শ্রম ও পুঁজির যে অদ্ভুত ন্যারেশনটা তারা দিচ্ছেন, সিপিএমকে সমালোচনা সমালোচনা করুন অসুবিধে নেই, কিন্তু শ্রম ও পুঁজির এই অদ্ভুত ন্যারেশনটা কোথা থেকে উঠে আসছে যে যে শ্রম ও পুঁজির যাতায়াতের বিরুদ্ধে নাকি কাজ করছে বামপন্থী দলগুলো?
বা cpim, সেটা আমি এখনো বুঝতে পারলাম না। শ্রম ও পুঁজির যদি ভালগার যাতায়াত হয়, যদি শ্রমিক যদি পুঁজি এটা মনে করে যে সে পরিযায়ী শ্রমিকের বস্তি তৈরি করবে গোটা বিশ্ব জুড়ে, তার বিরুদ্ধেই তো মার্ক্সবাদীদের লড়াইটাই হলো আসল কাজ। তাদের কাজ কি শ্রম আর পুঁজির যাতায়াতটাকে পরিষ্কার করে দেওয়া, নাকি যাতায়াতের সামনে অঙ্কুশ লাগানো? কোনটা আসল কাজ? বেড়ালটা আপনার বাড়ি থেকে দুধ চুরি করে যাচ্ছে, তার জন্যে জানলা বন্ধ করাটা আপনার আসল কাজ, নাকি জানলাটা খুলে রাখা আপনার আসল কাজ? সেই প্রশ্নটাই তো আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে উঠে আসবে। কিন্তু দেখুন, অদ্ভুতভাবে এই প্রশ্নগুলোর কোনো উত্তর নেই। আর এই প্রশ্নগুলোর যেহেতু উত্তর নেই, সেই জায়গা থেকে আমরা একটা জিনিস ক্রমশ পাচ্ছি যে bjp এই মুহূর্তে বুঝে গেছে যে গোটা ভারতবর্ষ জুড়ে গরিব মানুষকে সঙ্গে নিয়ে তাদের জয়ের কোনো সম্ভাবনা নেই। তাই জন্যে গণতন্ত্রের মাঠকে প্রবল প্রবলভাবে ছোট করে দিতে হবে। সেই গণতন্ত্রের মাঠকে ছোট করার একটা বাস্তব এক্সপেরিমেন্ট আমরা বিহারে দেখছি। বিহারে আমরা কি দেখছি? হৈ হৈ করে শ্রম পরিযায়ী শ্রমিকদের নাম বাতিল হয়ে যাচ্ছে ভোটার তালিকা থেকে। যদি এক কয়েক লক্ষ পরিযায়ী শ্রমিকের নাম হৈ হৈ করে বাতিল হয়ে যায় ভোটার তালিকা থেকে, তাহলে একটা ব্যাপার নিশ্চিন্ত হয়ে যাবে, যেখানে point zero point two three পার্সেন্টের ফলাফল এদিক ওদিকে ভোটের ফলাফল নির্ণীত হয়, সেখানে সত্তর লাখ লোকেরও ভোট যদি, গরিব মানুষের ভোট যদি বাতিল হয়ে যায়, তাহলে সেটা একটা বিরাট শক্তি দিয়ে দেবে রুলিং ক্লাসকে, রুলিং পক্ষকে। সেই বিষয়টা তৈরি করা হচ্ছে। দুই, যাতে করে সমস্ত সংসদীয় এরিনার মধ্যেই গরিব মানুষের সেই অর্থে প্রতিনিধিত্বর বিষয়টা কমিয়ে দেওয়া যায়, তাই জন্যেই এই বাঙালি খেদাও বাঙালি খেদাও শুরু হয়েছে। এবং তার সঙ্গে আরেকটা বিষয় আছে, সেটা হলো বাংলার কালচারাল, বাংলার সেই স্পর্ধিত স্পর্ধা, যে স্পর্ধার জায়গা থেকে বলা হয়েছিল বাংলার ছেলে বিজয় সিংহ হেলায় লঙ্কা করিল জয়, সেই স্পর্ধাকে বারবার দিল্লির শাসকরা ভয় পেয়ে এসছে। এবারের শাসকরা আরও ভয় পাচ্ছে, কেননা বাংলার প্রত্যেকটা স্পর্ধার মধ্যে একে অপরের সঙ্গে মিল না থাকলেও একটা ভীষণ মিল আছে, সেটা হলো তা সেই স্পর্ধাগুলো বারবার, সেই ঢেউগুলো বারবার bjp শাসনের বিরুদ্ধেই বা ফাঁসিবাদের বিরুদ্ধেই প্রতিরোধের আগ্নেয়গিরি গড়ে তুলেছে। রাজা রামমোহন বারবার কিন্তু হিন্দু মুসলমান ঐক্যের অগ্রদূত ছিলেন। রাজা রামমোহন কি জন্যে ব্রিস্টলে গেছিলেন? মুঘল শাসকদের হয়ে কেস লড়ার জন্যে। অর্থাৎ তিনি হিন্দু মুসলমান যে মৈত্রী ভারতবর্ষের, সেই বাংলার সেই মৈত্রীর অন্যতম কাণ্ডারি ছিলেন। আপনি যদি রবীন্দ্রনাথকে দেখেন, আরেকজন উজ্জ্বল মানুষ, তিনিও বারবার হিন্দু মুসলমান ঐক্যের কাণ্ডারি হিসেবে উঠে এসছেন। তিনি যেমন তিনি যেমন লিখেছেন মুসলমানি গল্প, তেমনই তিনি ভয়ঙ্করভাবে ঘরে বাইরেতে দেখিয়েছেন যে জাতীয়তাবাদ যখন উগ্র জাতীয়তাবাদ হয়ে যায়, সেই সময় মুসলমানদের বাড়ি পুড়িয়ে দেওয়ার কথা ইংরেজ শাসক বলে না, একজন উগ্র জাতীয়তাবাদী বলে। ফলে জাতীয়তাবাদের বিরুদ্ধেও তীব্রতম কষাঘাত রবীন্দ্রনাথ করেছেন উগ্র জাতীয়তাবাদের বিরুদ্ধে। আপনি যদি স্বামী বিবেকানন্দকে দেখেন, স্বামী বিবেকানন্দ ছিলেন সেই ব্যক্তিত্ব বাংলার যিনি ডেমোগ্রাফিক্যালি আমাদের বুঝিয়ে দিয়ে গেছেন, একজন মার্কসিস্টদের মতো মতোই ডেমোগ্রাফিক্যালি আমাদের বুঝিয়ে দিয়ে গেছেন কেন বাংলায় মুসলমানের সংখ্যা বেশি এবং এই সংখ্যা বেশি হওয়ার তুলনায় বেশি, এই সংখ্যা বেশি হওয়ার পেছনে সোর্ড এবং কোরআনের কোনো ভূমিকা ছিল না। মানুষ ব্রাহ্মণ্যবাদের হাত থেকে মুক্তি পাওয়ার একটা অস্ত্র হিসেবে সেই সময় ইসলাম ধর্মকে দেখেছিল। ফলে আচার্য প্রফুল্লচন্দ্র রায় থেকে রবীন্দ্রনাথ, ঋত্বিক ঘটক, ঋত্বিক ঘটক বারবার আমাদের কি দেখিয়েছেন যে কষাঘাত করতে হবে অন্যায়ের বিরুদ্ধে, কষাঘাত করতে হবে সেই নির্মম ব্যবস্থাগুলোর বিরুদ্ধে, কিন্তু নিজেদের মধ্যে লড়াই করলে চলবে না, কষাঘাত করতে হবে অন্যায়ের বিরুদ্ধে। তাহলে আচার্য প্রফুল্লচন্দ্র রায় থেকে রবীন্দ্রনাথ হয়ে বিদ্যাসাগর হয়ে আপনি যদি সত্যজিৎ রায়ও আসেন, তাহলে সেই এক বিষয় দেখবেন। সত্যজিৎ রায় তার শেষ ছবি আগন্তুকে আমাদের সামনে কি তুলে ধরছেন? সত্যজিৎ রায় তার শেষ ছবি আগন্তুকে আমাদের এটা দেখাচ্ছেন পরিষ্কারভাবে যে কিভাবে একটা সভ্যতার সংকট তৈরি হয়েছে, যে সভ্যতার সংকটে মধ্যবিত্ত শ্রেণী আর এখন আদিবাসীদের সংকট কেউ বুঝতে রাজি নয়। তারা সভ্যতা বলতে বুঝতে বুঝছে কনজিউমারিজমকে। ধৃতিমান বনাম উৎপল দত্তের ওই আলোচনাটার দিকে যান, স্মরণ করুন একটু ধৃতিমান বনাম উৎপল দত্তের আলোচনাটা, তাহলেই তো বুঝতে পারবেন। ধৃতিমান বলছে, হ্যাঁ আমি আদিবাসীদের বিষয় সম্পর্কে জানি, তাদের একটা ভাষা আছে, শিল্প আছে, ইত্যাদি ইত্যাদি আছে। সঙ্গে সঙ্গেই উৎপল দত্ত চিৎকার করে বলছেন, আপনি ইত্যাদি বলতে কি বলছেন? কোনো একটা জাতির ভাষা থাকলে, কোনো একটা জাতির শিল্প থাকলে, কোনো একটা জাতির রুচিবোধ থাকলে তাকে ইত্যাদি বলা যায়। ব্রিটিশ সাম্রাজ্যবাদের ইত্যাদি ভাষা ছিল, রুচি ছিল, সংস্কৃতি ছিল, সেক্ষেত্রে আমরা ইত্যাদি কোনো সময় বলেছি? কিন্তু আমরা ইত্যাদির প্রসঙ্গটা এনে ফেলছি আদিবাসীদের ক্ষেত্রে, যেন ওদের ব্যাপারগুলো সেই অর্থে কোনো গভীর ব্যাপারই নয়। এইভাবে বাংলা চিরকাল একটা প্রতিরোধের আগ্নেয়গিরি এঁকে এঁকেছে, যে আগ্নেয়গিরির সামনে কোনোদিন দাঁড়াতে পারেনি আরএসএস বিজেপির দর্শন। এবং আজকে যারা বলছেন যে বামপন্থীরা আবার পথে নেমেছেন, এই বামপন্থীরা ছিল বলেই তো, বামপন্থী আন্দোলন ছিল বলেই তো চল্লিশের দশকে আমরা কি দেখেছিলাম স্বাধীনতার পরবর্তী সময়ে, যে ভয়ঙ্করভাবে সেই সময় দেশভাগ হওয়া সত্ত্বেও ভয়ঙ্করভাবেই কিন্তু হিন্দুত্ববাদ বা মুসলিম উগ্রবাদের লহরকে সেই সময় রুখে দিয়েছিল বামপন্থী রাজনীতি। তাহলে বামপন্থীরাই তো দীর্ঘদিন ধরে ভারতবর্ষে সেকুলারিজমের পতাকাকে নানাভাবে তুলে ধরেছেন। তাহলে অসুবিধাটা কোথায় হচ্ছে? এবং সেই পতাকাকে তারা এবারও তুলে ধরছেন এবং তার সঙ্গে সঙ্গে তারা তৃণমূলের বিরুদ্ধেও কোয়েশ্চেনটা রাখছেন যে যে পরিচয়পত্রগুলো সঠিকভাবে দেওয়ার কথা ছিল এই সরকারের, সেই পরিচয়পত্রগুলো দেওয়ার ক্ষেত্রে কি গণ্ডগোল হয়েছিল? এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন, হৈ হৈ করে এত পরিযায়ী শ্রমিক কেন একটা রাজ্যে তৈরি হবে? তাহলে রাজ্যের উন্নয়নের বিষয়টা কোন জায়গায় দাঁড়িয়ে আছে? এই ভয়ঙ্কর প্রশ্নগুলোই কিন্তু আজকে হৈ হৈ করে উঠে আসছে। সুতরাং প্রতিরোধ গড় লালনের নাম নিয়ে, প্রতিরোধ গড় তিতুমির তিতুমির। ফলে বামপন্থীদের ওই যে পতাকার ওপর যে ওই যে পোস্টারটা বাম যুবশক্তি নিয়ে হাঁটছিল, যেখানে লেখা ছিল ক্ষুদিরামের বাংলা কখনো নাথুরামের হবে না, আজকের লড়াইও সেই কথা বলছে, ক্ষুদিরামের বাংলা কখনো নাথুরামের হবে না। ঠিক আছে, এই বলেই আজকে শেষ করছি। আপনারা কেমন লাগছে Katha Mukh হৈ হৈ করে জানাবেন, নতুন বন্ধুদের কাছে Katha Mukh পৌঁছে দেবেন এবং আরও বেশি করে যাতে করে নতুন মানুষ Katha Mukh-এর সঙ্গে যুক্ত হন সেটা দেখবেন এবং সম্ভব হলে সাবস্ক্রাইব করবেন। এবং যদি ভালো লাগে এই অনুষ্ঠান তাহলে অবশ্যই মেম্বারশিপ নিয়ে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার হাত শক্ত করবেন। আপনার একটা মেম্বারশিপ পারে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াগুলোকে আরও এগিয়ে দেওয়ার এন্থু দিতে। ঠিক আছে, আজ এই অবধিই, আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন।